আল্লাহ কি নিরাকার নিরাকার একটা জিনিস পৃথিবীতে আছে তার নাম হলো ঘোড়ার ডিম ঘোড়ার ডিমের কোন আকার নেই আল্লাহর অস্তিত্বকে অস্বীকার করার জন্য আল্লাহকে নিরাকার বলা আকার আছে মুসলিম শরীফের হাদিস আসলের ময়দানে আল্লাহ নিজের আকার পরিবর্তন করে প্রথমে আসবেন বান্দার সাথে দেখা করুন পরবর্তীতে বান্দারা বলবেন যে আপনি আমাদের আল্লাহ নন আল্লাহ পাক তখন আসল আকৃতিতে আসবেন

আল্লাহাক বান্দাকে সৃষ্টি করেছেন তার এবাদতের জন্য অমা খালাতুল জিন নাবাল ইনসাইল্লা ইয়া বুতুন বান্দাকে সৃষ্টি করেছেন এবাদতের জন্য আর আল মানুষ ছাড়া জিন ছাড়া অন্যান্য যে মাফলুকাত আছে এগুলি সৃষ্টি করেছেন মানুষের খেদমতের জন্য ওয়াল্লাজি খালা কালাকু মাফিল আর জামিয়া অতএব আল্লাহর সৃষ্টির উদ্দেশ্য কোরআন দ্বারা প্রমাণিত হল মনসুর আল্লাহ আল্লাহ বলি জায়গায় বিরাজমান এই আকিদা পোষণকারীর পিছনে নামাজ পড়া যাবে কিনা মনসুর হাল্লাদ একজন বেদিন ছিল যে নিজেকে আল্লাহ বলে দাবি করেছিল বলেছিল আনাল হক আনাল হক মদিনার সঙ্গে